এই তো চলতেছে দিনকাল।
এই যে দেখলাম যে শিবির টাইটেল দিছে, কি খেয়াল করছেন? চাইলেই বলে শিবির হওয়া যায় না। ঠিক আছে, শিবির হইতে চাইলেই বলে শিবির হওয়া যায় না, শিবির হইতে বলে গেলে আবার যোগ্যতা লাগে, তিনটা বই বলে পড়তে হয়।
হ্যাঁ, তো শিবির হলে তো শিবির হইতে গেলে তো যোগ্যতা লাগবে বড় ভাই, বই পড়া লাগবে, না পড়লে হবে না তো। শিবির তো আর বিএনপি আর আওয়ামী লীগের মতো না।
হ্যাঁ, সেইটাই। আসলে যারা প্রবাসে থাকে, আমি দেখি যারা ইয়াং সচেতন, তারা কিন্তু আসলে শিবিরকে ভালো, জামাতের চাইতেও শিবিরের পোলাপানকে ভালোবাসে বেশি। একই হইলেও মানে জামাতের চাইতে শিবিরের পোলাপান স্মার্ট বেশি, এরকম মনে হয়। ইয়াং পোলাপান সব যা শিবিরের প্রতি ঝোঁক বেশি। কালকে আপনার হলো একটা ওই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আপনি উমামা ফাতেমা আর কে জানি বলতেছে যে শিবিরকে কিছু বললেই একদল লোক আছে কমেন্টে জ্বালাপালা শুরু করে দেয়, এগুলা কেরা করে? তার একজন বলতেছে, কয় না শিবিরের লোকই মনে হয় এগুলা করে। পরে দেখলাম অনেকে লেখছে যে আমরা প্রবাসীরা করি, শিবিরের বিরুদ্ধে যারা অবস্থান নেয় তাদের বিরুদ্ধে আমরা কথা বলি। তো এই হলো অবস্থা। তো কি অবস্থা, ডিউটি কেমন চলছে? আপনার তো ভালো আছেন, দোকানে বসে বসে ডিউটি।
সুখী আছি, সুখী আছি না, আপনি সুখী আছেন?
সুখে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে রাখে, ঠিক আছে।
খালি গাড়ি চালাচ্ছেন? হ্যাঁ,
গাড়ি ওই যে এক সাইডে, সব জায়গায় গাড়ি সাইডে এরকম
আপনি তো দেশে যাই একটা গাড়ি নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ দেখি আল্লাহ ভরসা, আল্লাহ কি করে। আমার ব্যবসা বাণিজ্যের প্রতি ঝোঁক বেশি, কিছু টাকা পয়সা ওই এক বিল্ডিং দিয়ে অনেক টাকা গেল গা, বললাম না। তো এটা না কইরা মনে করেন যে এখন আরো কয়েক বছর খাটতে হবে একটা পজিশন দাঁড়া করাইতে গেলে। বিজনেস টিজনেস করতে গেলে তো মনে করেন যে 30 লাখ টাকা কম খরচ।
এখন আর খাটার সময় নাই, বহুত খাচ্ছেন, 8 বছর, 8 বছর হয়ে গেছে, এখন চলেন বাড়ি।
যাক ইনশাল্লাহ যাবো, ওইভাবে যাবো। দেশে ইসলাম নিয়ে কাজ করতে হবে না, মানুষ নিয়ে জনগণ নিয়ে কাজ করতে হইব, ঠিক আছে। রাজনীতি না করলাম, কিন্তু আপনার হচ্ছে দেশের ভালোটা নিয়ে তো কথাবার্তা বলতে হবে, গুছাইতে হবে সবকিছু ইনশাল্লাহ। তারপরে
বাংলাদেশ আর ঠিক হয়তো না, এভাবেই চলবে। বাংলাদেশে দুর্নীতি না বন্ধ হইলে, এই যে পিআর সিস্টেম যদি হইতো তাহলে আবার কিছুটা ভালো হইতো। পিআর সিস্টেমটা হইলে এই বিএনপির যে একক যে রাজনীতি, সেটা থেকে আর স্বৈরাচার হইতে পারতো না। এই শালারা তো।
এইটা পিয়ার পিয়ার পদ্ধতিটা হইলে আপনার কতটা সুবিধা হবে, মানে বিএনপির জন্য ভালো, মানে দল হিসাবে বিএনপির জন্য ভালো হবে, সমস্ত রাজনৈতিক দলের জন্য ভালো হবে।
শুনতেছে না।
কারণ কিসের জন্য?
খালি ওরা তো চায় বড় ভাই দিনের দিন বড় হইতে হয়, চাঁদার টাকা, চাঁদার টাকা। ওরা চাঁদা, এই শালা বিএনপিরা, আওয়ামী লীগ কি স্বৈরাচার হয়েছিল, এর কিবা আছে, এর তিন ডাবল বেশি আরো হবে স্বৈরাচার, জানেন? এ ক্ষমতায় ছাড়তো না একবার। এবার যদি পিয়ার পদ্ধতি না সিস্টেম চালু করতে পারে, একবার বিএনপি ক্ষমতায় চলে আসতে পারে, মনে বিএনপি আর জিন্দিগিতে ওই বিএনপি রে সরাইতে পারবেন না।
না, এখান থেকে যদি এইখানে ঝামেলাটা হইছে দেশের মানুষের সচেতন হইতে হইব, মানে নির্বাচন হওয়ার আগে।
বুঝলেন? এখন এই তো ছাত্ররা 1.5-2 হাজার, 2,000 জীবন দিল। এখন 1.5-2 হাজার না, 1.5-2 লক্ষ জীবন দিল ছাত্ররা, ওই এরকম বিএনপির স্বৈরাচার থেকে সরাইতে পারবে না।
হ্যাঁ।
ওরা ওই রকম গোড়া থেকে শুরু করে দিয়ে, গোড়া থেকে শুরু করবে, বুঝছেন? ওরা তো শেখ হাসিনাই তো ইউনিয়ন পর্যায়ে শুরু করে দিছিল যে ইউনিয়নে কেউ যেন কিবা যে অন্য অন্য দল না করতে পারে, বুঝছেন?
না, মোট কথা মোটামুটি মোটামুটি যে জায়গা দিয়ে প্রভাব খাটানো দরকার সে জায়গায় প্রভাব খাটিয়ে ফেলাইছে।
হ্যাঁ,
আপনার আমার আমার একজনে এক পোলায় দেখলাম যে ওরা আগে মনে করেন যে পুরা আওয়ামী লীগ না যুবলীগ সম্ভবত ছিল। বাড়ির লগে, আমার জানা মতো বাড়ির লগে বিএনপির মেম্বার ছিল, তাদেরও কোনোদিন মানে পক্ষে তো না চাললে বদনামি করতো। ঠিক আছে। এখন আবার সরকার যে পরিবর্তন হয়েছে, সামনে ভাব সব খারাপ, এখন উনারই সুনাম গায়। তো এইটা হতে মানে পাচাটার দল, যারা পাচাটে এরা তো বুঝে না। যদি দেশের নিজেদের মৌলিক অধিকার নিয়ে কথা বলতো তাহলে আপনার হইলো দলের পিছনে ঘুরতে হইতো না। এই যেমন আপনি প্রবাসী, আলহামদুলিল্লাহ, না হলেও 50 কাম পাঠাইতে পারেন, কামান সাপোজ। অনেকে আছে আল্লাহর রহমতে তারাও ভালো।
সেটা তো।
আমাদের সেক্টরে যারা ভালো পজিশনে আছে একের উপরে বেতন পায়, আবার কেউ আছে হয়তো কমও পায় যেখানে বেতন কম। তাইলে আমার ফ্যামিলির কি কোনোদিন কোন নেতার কাছে যেতে হইব?
মনে করেন 50-এর নিচে, 50-এর নিচে কেউ টাকা পাঠায় না সর্বনিম্ন।
হ্যাঁ, হ্যাঁ। তাহলে মনে করেন যে আপনার কি দরকার হইব কোনো কিছুর লিগে যাওয়ার, রিলিফের চাউলের লিগে?
কেডা আমরা যে রিলিফ, রিলিফ তো, রিলিফ তো ওইটা প্রশ্ন না, প্রশ্ন হইলো কি এরা এই বিএনপি এবার
প্রত্যেক আমি না না না, আমি কথাটা কেন বললাম ভাই, যে আমিও যাম না কোনোদিন। দরকার কি তাদেরকে নেতা বানানো কেন দরকার হয়? এলাকার উন্নয়নের জন্য নাকি?
সেটাই তো।
বিগত 50 বছরে কি চুল ফালাইছে? কিছুই হয় নাই দেশের। কারণ যাদের চিন্তা ভাবনায় যে ক্ষমতায় যাবে, দেখেন এই কথাটা বললাম কেন, যে যারা প্রবাসে আছে বড় জোর হইলে মনে করেন যে একটা জন্ম নিবন্ধনে কাট করতে যাবে, তাছাড়া তো আর মেম্বার চেয়ারম্যানের কাছে তার যাওয়ার দরকার নাই।
সেটাই।
এলাকার উন্নয়নের জন্য তাদেরকে প্রতিনিধি বানানো হয়, তাই তো?
এই যে আমরা যেখানে গাড়ি চালাইতেছি এখন, এই সেক্টরটা আপনার দেখলাম যে মানে রুমই হয় না এখন পর্যন্ত, অথচ বাংলাদেশের হাইওয়ের মতো মনে করেন দুই লেন করে দিয়ে থুইছে। কারণ কি? দেশে দুর্নীতি নাই, দেশের মানুষ তো কিছুর জন্য যায় না।
এ বড় ভাই, এই দেশে হইলো আপনি কোনো জায়গায় যাবেন, আপনার টোল নিতেছে সরকার।
সেক্ষেত্রে
এই টোলের টাকা কিন্তু সম্পূর্ণ সরকার পাইতেছে। মানে চার আনা, আপনি যখন চার আনা পয়সা কেউ কোনো দিক পায় না, কিন্তু এই দেশের কোনো নেতা কর্মী কোনো কিছু পায় না, এই দেশের সম্পূর্ণ পায় সরকার।
হ্যাঁ।
আর আমাদের দেশে তো পায় কি চাঁদা তুলে, চাঁদা তুলে ওই টাকা যায় তো মনে করো যে একটা স্লোগান দিয়ে এখন বাইরেছে, চাঁদা তুলে বলে পল্টনে যায় লন্ডনে, ওই এই সিস্টেমে এখন হয়েছে। তো এইটা তো মনে করেন টাকা তো অরিজিনালি যায়, টাকা তো আর মনে করেন যে আপনি যে কন যে যায় না, কিছু যায়, যা টাকা তো যায় নাকি।